হ্যালো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটি ইঞ্জিল চালিত মিশুক গাড়ি। আমরা অনেক দিন যাবৎ ইঞ্জিল চালিত মিশুক গাড়ি ইউটিউব চ্যানেল এবং অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। যারা এই ধরনের গাড়ি নিতে চান, খুবই অল্প টাকা এবং খুবই ভালো মানের গাড়ি নিতে চান, তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার সম্পর্কে বিস্তারিত এবং দাম এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে বলবো এবং গাড়িটার ফুল কন্ডিশন এবং গাড়িটার আকর্ষণীয় যে দিকগুলো সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে দেখেন গাড়ির ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিল কন্ডিশন খুবই স্মুথ। ওয়ালটন কোম্পানির 110 সিসি ইঞ্জিল এবং গাড়িটি থাকছে, ইঞ্জিলে থাকছে সেলফ স্টার্ট, কিকে স্টার্ট এবং সামনে থাকছে মিটার, মোটরসাইকেলের মিটার, অ্যানালগ মিটার এবং চাবি সুইচ এবং বড় দুইটা লুকিং গ্লাস, ব্যাকলাইট, সামনের হেডলাইট এবং সামনে থাকছে মোটরসাইকেলের অ্যালোরিং চাকা এবং সামনে দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িটি নতুন ফ্রেশ এবং বডিটাও অনেক ফ্রেশ, নতুন, একদম নতুন বডি। গাড়িটার রংটাও একদম নতুন, চেন বলেন, চেন স্পকেট দেখতে পাচ্ছেন এবং গাড়ির নিচের অবস্থা দেখতে পাচ্ছেন, পাতি সেট দেখতে পাচ্ছেন অনেক নতুন কন্ডিশনে। এবং ইঞ্জিনের এই সাইডও দেখতে পাচ্ছেন একদম নতুন এবং ব্যাটারি লাগানো আছে। এইটাও দেখতে পাচ্ছেন সেলফ ব্যাটারি, একদম fresh condition battery, battery change করা লাগবে না, একদম ফুল ফ্রেশ ব্যাটারি নতুন। এবং বডির খানা দেখতে পাচ্ছেন মাঝখানে এসএস, উপরে কাপড় হুড, যেটা বলে হুড, হুডটাও নতুন। এবং পেছনের সিট দেখতে পাচ্ছেন, যা লাগেজ টানার জায়গাও দেখতে পাচ্ছেন। এই বডিটা বলতে গেলে একদমই নতুন, বলতে গেলে নতুন তৈরি করা, নতুন বডিটা ফুল নতুন। এবং সামনে সেলফ স্টার্ট দেওয়ার সুইচ দেখতে পাচ্ছেন এবং সামনে ড্রাইভারের যে আসন সিটের ক্যাবিনের মধ্যে জায়গা এটা। যারা ইজি বাইকের ব্যাটারি চেঞ্জ করতে করতে রাগান্বিত তাদের জন্য আমরা নিয়ে আসছি মোটরসাইকেলের ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। এই গাড়িটার সুবিধা হলো 1 লিটার পেট্রোলে আপনি মাইলেজ পাবেন 40 কিলো এবং 1 লিটার অকটেনেও মাইলেজ পাবেন 40 কিলো। এছাড়া আমাদের এই গাড়িতে গ্যাস সিস্টেম আপডেট করা আছে, গ্যাস সিস্টেম চাইলে গ্যাস সিস্টেম দিতে পারবো। 1 লিটার গ্যাসেও আপনারা মাইলেজ পাবেন 40 কিলো, গ্যাসের দাম কম, সেই ক্ষেত্রে গ্যাস চালাইলেও আপনারা বেশি আয় করতে পারবেন। যারা অল্প টাকার মধ্যে গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন। আমাদের এটা বাজার মূল্য 1,20,000 টাকা, ডিসকাউন্ট রেট মাত্র 90,000। আর সরাসরি যদি কেউ এসে নিতে চান তার জন্য আরও কিছু কম আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ফোন।